আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে হুজুর টিভি দেখে থাকেন নিয়মিত প্রভ, আপনাদেরকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আমরা যে পড়াটা পড়ি এটা হলো মূলত আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্যে এবং নিজের গুনাহসমূহ মোচন করার জন্যেই আমরা পরবর্তী অর্থাৎ আখিরাতকে ভয় করে আমরা এই আমলগুলো করে থাকি। তার মধ্যে সূরাতুল ওয়াকিয়া অন্যতম। আমরা গত ক্লাসে 15 নম্বর আয়াত পর্যন্ত আমরা এ সূরার ক্লাস দেখেছি এবং যারা শিখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আবারও। তো আমি সবারই জন্য দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নিয়মিত ক্লাস এবং আপনাদের দোয়া অনুসারে যেন আমাদেরকে আমরা শেখাতে পারি, এ আশা কামনা করবেন আল্লাহ তাআলার কাছে। আজকের ক্লাসটি আমরা শুরু করি এবং পড়া দেখি ইনশাআল্লাহ। আজকে আমরা দেখব 15 নম্বর আয়াতের পর থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 15 নম্বর আয়াতের পর থেকে পড়তে গেলে অবশ্যই সামনে একটু আসতে হবে, কারণ এখানে দম ফেলার শুরুতেই আপনার তাসদিদ চিহ্ন, একটু বুঝাই দিই। আলা সুরুরিম মাউদুনাহ, কেউ যদি এখানে দম ছেড়ে দেন এভাবে, দম ফেলার পরে দেখেন তাসদিদের অক্ষর, নিয়ম হলো দম ফেলার পরে যদি তাসদিদ অক্ষর পাওয়া যায় আর দম ফেলার আগেই যদি দম ছেড়ে দেয় তাহলে এই জায়গায় তাসদিদটা উচ্চারণ করার দরকার নাই। শুধু আমরা বলবো মুত্তাকি ইনা, মুত্তাকি ইনা। কেউ যদি মনে করেন ছোট ছোট আয়াত তো আমি দুইটা একসাথে পড়ব, তাহলে তখন আপনারা এইভাবে বলবেন আলা সুরুরিম মাউদুনাতিম মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা দম ফেলার জন্য চেষ্টা করেন মাউদুনাহ মুত্তাকি ইনা, ই এক আলিফ, মুত্তাকিনা আলাইহা, হাটা এক আলিফ এবং আইন অক্ষরটা গলা চেপে আদায় করবেন আলাইহা মুতাকাবিলিন, আবার মুতাকাবিলিন, ইয়াতুফু, এই জায়গায় লক্ষণ মুতাকাবিলিন অনেকে পড়ে থাকে, এই কফটাকে সুন্দর করে মুখটা গোল করবেন, মুতাকাবিলিন, ইয়াতুফু আলাইহিম, আইন অক্ষর আলাইহিম, উইল, আমরা অনেকে বিল বলে ফেলি আর কেউ ইল বলে ফেলি, ইলও নয় আর বিলও নয়, তাহলে আমরা বলবো উইল, অর্থাৎ ছোট গোল করব, ওয়াউজের we, R we মিলবে লামের সাথে উইল, উইলদানুম মুখাল্লাদুন, মুখাল্লাদুন। আমরা যদি এখানে মুখাল্লা বলি তাহলে এখানে খটা খা হয়ে যাবে, তাহলে আমরা বলবো উইলদানুম মুখাল্লাদুন। তারপরে বিআকওয়াবিউ, দুই জের এক জের বাদ যাবে আর একটা জের আমরা বাজের বি, বি উচ্চারিত হবে ওয়াওয়ের সাথে বিউ। দুই জেরের পরে তাসদিদের অক্ষর পাইলে ওয়াইয়ের উপর তখন এক নাকের ভিতরে গুনগুন করে নিয়ে যেতে হবে। বাংলাতে যে সমস্ত শব্দের ভিতরে আমরা চন্দ্রবিন্দুর মতো নাকের ভিতরে নিয়ে যাব। বিআকওয়াবিউ ওয়া আবারিক, না ওয়া আবারিক, ওয়া আবারিক, বিআকওয়াবিউ ওয়া আবারিক, এমন শব্দ আসবে। হ্যাঁ, ওয়া কাসিম মিন মাঈন, ওয়া কা এমন হবে, ওয়া কাসিম মি মিলবে মিমের সাথে মিম মাঈন। আবার ওয়া কাসিম মিন মাঈন, লামে তাসদিদ ধরার দরকার নেই, যেভাবে আমি উপরে বোঝাই দিলাম, শুধু আমরা লা বলবো। আর যদি দম না ছাড়ি ওয়া কাসিম মিন মাঈন মিন মাঈনিল্লা, তো নিল্লা দম ছাড়িলে মিম মাঈন লা ইউসাদ্দাউনা, লামটা টান দেব, লা ইউসাদ্দা, সাদ্দা বলবো না, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইনজিফুন, ওয়ালা ইউং ইউং ইউং, আচ্ছা ইউটা অনুস্কারের সাথে লাগলে যেমন হয় ওয়ালা ইউনজিউন। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, আমরা এটাকে ইয়াতাখাইয়া বলি, ইয়াতাখাইয়া। আর এখানে আমরা বলবো ওয়াফা, ফায়েক আলিফ, ওয়াফাকিহাতিম, একটা গুন্না দিয়ে এলো এই মিমের, এবার এই মিমের গুন্না, ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। ওয়ালাহমি, আমরা এটাকে শব্দ করে আমরা বলবো ওয়ালাহ, তাহলে হা সাকিনটা উচ্চারণ হয়ে যাবে। আর যদি আমরা বলি ওয়ালাহমি, তখন হা অক্ষরটা ভালো করে হয় না, আর শশু করে আদায় করবো ওয়ালাহমি তয়রিম মিম্মা ইয়াশতাহুন। আবার ওয়ালাহমি তয়রিম মিম্মা ইয়াশতাহুন। ওয়াহুরুন, শশু করে হবে এবং এক আলিফ, ওয়াহুরুন আইন। আবার ওয়াহুরুন আইন। কাআমসালিল লুলু, কাআমসালিল লুলু। আবার কাআমসালিল লুলু ইল মাকনুন, এখানে হামজাটা ধরবেন, লুলু ইল মাকনুন। এখানে লক্ষ্য করেন আমরা দুইটি অক্ষর পেয়েছি, একটার নাম হলো জিম, তারপর অক্ষরের নাম হলো জা। তাহলে আমরা অনেকেই বলে ফেলে জাজা আম, জাজা আম। তাহলে এটাও যদি যা হয়, এটাও যদি যা হয়, তাহলে দুইটি অক্ষর তো দরকার ছিল না, দুইটি অক্ষর একই হতো। আছে দুই অক্ষর আলাদা, উচ্চারণও আলাদা, আমরা উচ্চারণও বলবো আলাদা। যদি একই হয়ে যায় পড়া ঠিক আছে, কিন্তু আমাদের ভুল হয়, তাহলে আমরা এটা মেনে নেব যে পড়া ঠিক আছে কিন্তু আমাদের উচ্চারণে ভুল হয়। তাহলে আমরা বলবো যা, শক্ত করে জিহ্বার মাঝখান থেকে জিম অক্ষর পড়তে হয়, এজন্য জিম জবর যা। পরের অক্ষরটা দেখেন, এটা হলো যা। এই যা অক্ষরটাকে সিফাত অর্থাৎ সফিরের অক্ষর, যেটাকে শীষ দিয়ে পড়তে হয়। যা জবর যা, এমন শব্দ হবে। যা জা আম বিমা, জাযাআম বিমা কানু ইয়ামালুন। বিমা মিমা গালিফ, কানু এটাও এক আলিফ, এটাও এক আলিফ, ইয়ামালুন। জাযাআম বিমা কানু ইয়ামালুন। তারপরে লা ইয়াসমাউনা ফিহা, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা তাসীমা, লাগওয়াও লাগওয়াও ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা, ইল্লা কিলান কি আলিফ, ইল্লা কিলান সালামান সালামা। ওয়া আসহাবুল ইয়ামিন, আবার ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি এক আলিফ, ফি সিদরিম মাখদুদ, আবার ফি সিদরিম মাখদুদ। এখন এখানে তাজদিদ ধরার দরকার নেই। ওয়াতল আমরা তাল বলবো না, ওয়াতল হিম মানদুদ, আবার ওয়াতল হিম শশ, ওয়াতল হিম মানদুদ। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমরা এই 29 নম্বর আয়াতে রেখে দিলাম, যেহেতু পৃষ্ঠাটা শেষ হয়ে গেল। অল্প অল্প করে শিখবো ইনশাআল্লাহ। দুইটি ক্লাসের মধ্য দিয়েই আমরা সূরাতুল ওয়াকিয়াকে আমরা সমাপ্ত করব। আজকের এই পর্বটি অবশ্যই আপনাদের ভালো লাগলে একটি করে লাইক দিবেন শুধু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।